তো আমরা আসলে ঘুরতে আসছিলাম এখানে। এটা হলো 4 নাম্বার পার্কে ঈদের বেড়ানো। এটা হলো মিমিশা খুব বড় হয়ে গেছে বোঝা যাচ্ছে, 3 পিস পরছে। এটা হলো স্মৃতিও একটু মিডিয়ামে আছে, আমি তো আরেকটু বড়।
মিডিয়াম।
হ্যাঁ, মানে মিডিয়াম মানে আমাদের মাঝখানের জন্য আর কি। মিশা একটু বেশি বড় বড় ভাব নিচ্ছে আজকে আমাদের থেকে, তাই না মিশা? হ্যাঁ। তো এই হলো আমরা একটু বেড়াচ্ছিলাম। এটা দেখেন, এখানে পার্কে একটা বড় পুকুর আছে। তো এই যে আর কি সবাই ঘুরতেছে।
কেমন লাগবে চাকরি করে দেখি।
এই যে এখানে অনেক গাছপালা আর কি, আর পরিবেশটা খুবই ভালো। এখানে কিছু কিছু দেখেন, এই যে অনেক সুন্দর কাঁঠাল গাছ আছে। হ্যাঁ, এইখানে যে বড় পুকুরটা আছে, এই যে দেখেন কত সুন্দর একটা বড় পুকুর। ঢাকার মধ্যে আসলে মনোরম একটা পরিবেশ, কিন্তু পুকুরের পানি কম হয়ে গেছে তো এই জন্য দেখতে এরকম। এই যে পুরো সাইডটা আপনাদেরকে দেখায়, অনেক লোক। এটা হলো আমরা বেড়াতে আসলাম, এটা উত্তরা 4 নম্বর সেক্টর পার্ক। আর ওই যে জুম করে আপনাদেরকে একটু দেখায়, ওই পাশে খেলার জন্য জায়গা, ওইখানে বাচ্চারা খেলতে পারবে। সো ঈদের যেহেতু সময়, এই জন্য অনেক লোকজন। এই পাশে মিমিশা আর স্মৃতি আবার গল্প করতেছে ওই যে ফুল গাছের মধ্যে। যে এই তোমরা দুজন কি করতেছো এই জায়গায়? ফুল খাইতেছো? ফুলের মধু? ওকে ঠিক আছে। এই আর কি আমরা ঘুরতে আসলাম, আপনাদেরকে ভিডিওটা শেয়ার করলাম। ওকে, তো আর এখানে হলো খেলার বাচ্চাদের, অর্থাৎ ছেলে মেয়েদের, শিশুদের খেলার জন্য কিছু কিছু জায়গা আছে, রাইডগুলো আছে, এগুলো চড়ার জন্য আপনারা দেখতে পাচ্ছেন। দেখা যাচ্ছে।
এই দোলনাটা বেশি মজা।
উঠবা স্মৃতি, মিশা?
হ্যাঁ প্লিজ মিস, চলেন এখান থেকে। দূরে মিয়া নাচলাম কেত।
সব থেকে আকর্ষণীয় যে জায়গাটা সেটা হলো এই যে একটা বড় বট গাছ, বড় বট গাছ এবং এর তলায় যে মিমিশা আর স্মৃতি বসতে যাচ্ছে। এটা সব থেকে আরামদায়ক একটা জায়গা। এটা আমার কাছে সব থেকে পছন্দ হয়েছে। জায়গাটা খুব ঠান্ডা এবং রোদহীন একটা জায়গা। এটা হলো বটতলায় বসে আছি আর কি, ভূতের বাতাস খাওয়ার জন্য, ঠিক আছে, ভূতের বাতাস।
বাচ্চা চিল্লাইছে, আমি আসলে বুঝবো।
এটা হলো স্মৃতি, এটা মিমিশা। সো আমরা ভূতের বাতাস খাওয়ার, মানে ভূতের দৌড়ানি খাওয়ার জন্য এই বটতলায় বসে আছি। সো আমাদের ভিডিওটা আপনারা অবশ্যই দেখবেন। তো এই যে স্মৃতি মিমিশা, তো আমরা এখন ফুচকা খাওয়ার জন্য বসে আছি। এটা হলো ফুচকা, এই যে মানে ডিম ছাড়া ফুচকা, আর হলো ডিম সহ ফুচকা, সব ফুচকাই আছে এখানে। তো এখন আমরা খাবো আর আপনারা দেখবেন ভিডিও, ঠিক আছে?